এই দেখো, তোমাদের জন্য, সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছি। নে নে মাম্মা, একটা করে নে নে। এই নাও, তুমি একটা নাও, একটা নাও। নাও, তুমি একটা নাও। এই নে রে, তুই খাবি না? নাও নে। এই গলাটা নে না রে, পড়ে যেতেছে গা। এই, এই, তোমরা দুজনে কি করছো? কি করছো তুমি?
আমরা আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খাচ্ছো? এটা কি ফ্লেভারের আইসক্রিম?
জলজিরা ফ্লেভারের ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম। ও বাবা, মাম্মা কি ফ্লেভারের খাচ্ছো?
অরেঞ্জ ফ্লেভারের।
উরি বাবা, অরেঞ্জ ফ্লেভারের। ঠিক আছে, খাও খাও খাও। কোথায় যাচ্ছ তোমরা দুজনে?
একটা লঙ্কা চকলেট আনবো, আইসক্রিম আনবো।
কি আনতে যাচ্ছ? আইসক্রিম আনতে যাচ্ছ?
তোমার জন্য।
ঠিক আছে, আমার জন্য নিয়ে আসবা কিন্তু। ঠিক আছে, টাটা। এই তো চলে এসেছে। কি এনেছো দেখি দেখি দেখি। আইসক্রিম, কি আইসক্রিম এনেছো দেখি দেখি। কি আইসক্রিম এনেছো দেখি। এ বাবা, আমার জন্য সোয়াবিন। আমি সোয়াবিন খাবো না। ওয়াও, এটা আমার জন্য এনেছিস? আরেকটা দেখি কি কি। উরি বাবা, আরেকটা কি?
আরেকটা কি?
টিকটক।
এটা টিকটক। ওয়াও।
একটা জুসের বোতল পড়ে আছে।
এই খাস না, এটা কিসের না কিসের বোতল?
আমরা খাবো,
না, ওঠ, ওঠ, ওঠ। দাঁড়া, দাঁড়া, এটা খাস না। আমি আগে খেয়ে দেখি, আমার যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু একদম তোরা খাবি না, ঠিক আছে? আর যদি কিছু না হয় আমরা তিনজন মিলে ভাগ করে খাবো, ঠিক আছে?
ঠিক আছে। ওই পুকলু, চল চল, আমরা একটা গোপালের কাছে যাই, এই ফুলটা নিয়ে যাই।
দেখলি, জুসটা খেলে কি হইলো আমার? আর কিন্তু খাবি না এগুলো তোরা।
খাবো, খাবো।
চল বাড়ি চল। তাড়াতাড়ি স্কুলে যাই, নাহলে দেরি হয়ে যাবে।
দেখো, বাচ্চারা টিফিন নিয়ে আসছে। এই খেলনা বন্দুকটা দিয়ে ওদের ভয় পাই টিফিনগুলো খেতে হবে। এই দাঁড়া, তোরা কি টিফিন এনেছিস দে, নাহলে এই বন্দুকটা দিয়ে তোদের গুলি করে দেবো। দে, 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 দে। কি টিফিন এনেছিস? এনে যা। ওই তো আজকেও আসতেছে, আজকেও ধরবো। এই, কি এনেছিস দে।
আজকে বিস্কুট এনেছি।
দে, দে। পেটটা ভরে গেল, নে, যা।
ওই দাদাটা সবসময় আমাদের সব খাবার খেয়ে নেয় টিফিনের। আজকে এই ডিমের মধ্যে লঙ্কা ঢুকিয়ে দিব, দেখ কেমন মজা লাগে এবার।
ওই তো আসতেছে। এইবার ওই যে টিফিনগুলো দে। ওয়াও, আজকে ডিম এনেছে। ওয়াও, ডিমটা খেতে হবে। খাই খাই। ও বাবা, খুব ভালো। ও, আমাকে ললিপপ না দিয়ে ললিপপ খাওয়াচ্ছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
হেভি টেস্ট না মামা ললিপপটা? খাও, খাও। ওরে বাবা রে, মামা! বাবা গো! বাবা, তুমি কি চাও? কি চাও তুমি, কি চাও?
তোদের ওই দুইটা ললিপপ আমার এই বাটিতে দিয়ে যা, নালে তোদের আজকে খেয়ে ফেলবো আমি।
ঠিক আছে, ঠিক আছে, ওখানে রাখো, এদিকে এসো না, আমি দিচ্ছি, দিচ্ছি এখনই।
তোমারটাও দিয়ে দাও।
হ্যাঁ, দুটো দিয়ে দে, দে, দে। ও ভাই, no, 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 no. ও বাবা গো। যাও, যাও, তুমি চলে যাও, এখন চলে যাও।
ঠিক আছে, চলে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, যাও, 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 যাও।
যা, তোদের উল্লু বানায় এই চকলেটগুলো এখন খেতে পারবো।
দেখো গাইস, মাম্মার পিপি আজকে এই মশারি দিয়ে নাকি একটা কি বানাবি বললি?
বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা বানাবে। আর ওই বাবুই পাখির বাসার মধ্যে মাম্মার এই পুতুলটাকে রাখবে। তো দেখো কিভাবে বানায়। তা তোমরাও শিখে নাও কিভাবে বানাচ্ছে, তাহলে তোমরাও এইভাবে মশারিকে বাবুই পাখির বাসা বানিয়ে রাখতে পারবে। ফাইনালি বাবুই পাখির বাসা হয়ে গেল, কি সুন্দর। এখন এটার ভেতরে পুতুলটা এইভাবেও রাখা যাবে। তো এইভাবে পুতুলটাকে রেখে দাও, এখানে ঢুকিয়ে রেখে দিতে পারবে। বাহ, কত সুন্দর, কেউ বলবেই না এটা মশারি। <laughs>